Hello friends, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। দেখো, নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এই যে দেখো, আমি এখন কচু বাগানে চলে গেলাম। কচু বাগানে গিয়ে কচু গাছ কেটে নিচ্ছি। এই যে দেখো, কচু গাছ দিয়ে আসি একটা নতুন রেসিপি তৈরি করব। তোমরা পুরো ভিডিওটা দেখো, ধাক্কা দিয়ে সরিয়ে দিও না প্লিজ। এই যে দেখো কি সুন্দর কচু গাছ কেটে নিলাম, কেটে নিয়ে চলে এসেছি। এখন আমি কচুর গাছগুলোকে কুচি কুচি করে কাটবো, কেটে কচুর একটা সুন্দর রেসিপি তৈরি করবো। তোমরা দেখে থাকো, খুব সুন্দর কচু পোড়া রেসিপি। এই দেখো কচু গাছগুলোকে কেটে নিচ্ছি পিস পিস করে। এই দেখো, তোমরা পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না।
দেখো বন্ধুরা, কচুর ডাইকা রান্না করবো আজকে। কচু পাতাগুলো ফেলে দিয়ে কচুর ডাঁটাগুলো কেটে নিয়েছি। এই দেখো রান্না করবো।
পুরো ভিডিওটা দেখো আমি কীভাবে রেসিপিটা তৈরি করছি।
এখন আমি এটাকে ভালো করে সিদ্ধ করে নেব।
ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও অবশ্যই, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও। এই দেখো কচু গাছগুলো কাটা হয়ে গেছে। এই দেখো, তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।
এই দেখো বন্ধুরা, কচু শাক সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে জলটা ঝরিয়ে নেবো। নিয়ে এই দেখো বন্ধুরা, জলটা ঝরে গেছে, যে আর একটু ঝরবে। দিয়ে দিলাম, আর অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম। এই দেখো অনেক টেস্টি করে আজকে কচু শাক রান্না করছি। একটু হলুদ দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা কেমন হচ্ছে আমার কচু শাক রান্না। এই দেখো বন্ধুরা কচু শাক হয়ে গেছে, আর অল্প একটু হবে। এই দেখো যাতে জলটা না থাকে, না জল থাকলে পরে গলায় ধরবে, তার জন্য আমি জলটাকে পুরো শুকিয়ে নিব। অনেক টেস্টি হবে আজকে কচু শাক দিয়ে ভাত খাওয়া হবে। এই দেখো কচু শাকটা হয়ে আসছে প্রায়। কেমন লাগলো আমার রেসিপিটা দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও। এই দেখো আমি এখন একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা কচু শাকটা কীভাবে রান্না করলাম তোমরা তো দেখতেই পাচ্ছ। এই যে দেখো কচু শাকটা হয়ে গেছে, এই যে লেগে গেছে এখন, এই যে হয়ে গেছে, এখন নামিয়ে নিব আমি এখন। এই দেখো হয়ে গেছে, এই যে দেখো এখন লেগে লেগে যাচ্ছে। এই দেখো দেখো কেমন হলো, দেখে পছন্দ হলে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবে, লাইক কমেন্ট করবে প্লিজ। দেখো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে দিবে। দেখো কত সুন্দর কচু শাক হয়ে গেছে। এই দেখো বন্ধুরা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। এই দেখো বন্ধুরা আমার কচু শাক হয়ে গেছে। আজকে রেসিপি দেখো আর মাছের ঝোল আলু ডাঁটা দিয়ে, আর এই যে দেখো কচু, এই দেখো কচু শাক, এই যে কচু শাক, এই যে আর মাছের ঝোল।
আজকে আমার রেসিপি হচ্ছে এই যে কচু শাক, আর এই যে আড় মাছের ঝোল, আর এই যে ভাত। এই দেখেছো, এই দেখো আজকে আমার রেসিপি আজকে দেখো। এই যে ভাত, এই দেখো আড় মাছের ঝোল, এই দেখো আজকে রেসিপি।
ও সেই টেস্ট।